হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sonu Rubi vlog's. আর আজকে দুপুর হয়ে গেছে, প্রায় 1টা বাজতে যাচ্ছে। তো আজকে আমি একটা নতুন ব্লগ আপনাদের সামনে করব। তো আজকে আমার বরের আরও অনেক নতুনত্ব বালা নিয়ে আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা সঙ্গে থাকুন। আর আমি খুব ভালো আছি, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে ওয়েদারটা খুব ভালো, বৃষ্টিও পড়ছে বাইরে। তো আপনারা সঙ্গে থাকুন। আর বালার নকশাগুলো কেমন হচ্ছে, আমি আপনাদের সামনে তো অনেক ধরনের বালার নকশা দেখিয়েছি। তো আপনারা অনেকে অনেক কমেন্টও করেছেন যে খুব ভালো হচ্ছে। তো একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগবে। সঙ্গে থাকুন। দেখুন, এগুলো, এটা দুজোড়া বালা আছে। তো এটাও দুটো ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। বালাগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। এগুলো প্রতিটা এই নকশা, এক একটা নকশা এক এক রকম। এটা এক জোড়া, এটা এক জোড়া, তো দুজোড়া বালা এটা। নকশাটা দেখুন, আমি একদম কাছ থেকে দেখাচ্ছি। আপনাদের কেমন লাগছে একটু জানাবেন প্লিজ কমেন্ট বক্সে। তো অনেকে জিজ্ঞাসা করেছে যে কত কম সোনার মধ্যে। দেখুন, বালা তো কম সোনার মধ্যে হয় না, ওই স্টার্টিং 15-20 গ্রাম বা 10 গ্রামেরও বালা হয়, হয় না তা না, কিন্তু সেগুলো টেকসইয়ের ব্যাপার আছে। তো আপনারা যদি মানে বালা করান তাহলে কিন্তু একটু ভারী ওজনের বালা করলেই ভালো হয়, কারণ এগুলো সবসময় ডেলি ইউজের জন্যে তো, তখন কম সোনার হলে একটু গন্ডগোল হয়ে যাবে, পরে থাকতে থাকতে নষ্ট হয়ে যাবে জিনিসটা, বাঁকা হয়ে যাবে, মানে বালা ভারী না হলে যে কোনো বালা গালা ধরেই পরা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন বালাগুলো আমি খুব কাছ থেকে দেখালাম। তো আমি আপনাদেরকে দেখালাম বালার ডিজাইনগুলো। তো আমি আপনাদের সামনে প্রায় প্রতিদিনই আমি কিছু না কিছু নতুনত্ব ডিজাইন দেখাই। অনেকে কমেন্ট করেছে। আর আপনাদের যাদের ভালো লাগছে ভিডিওটা বা আপনাদের যাদের এই নকশা খুব ভালো লাগছে, আপনারা প্রচুর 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 শেয়ার করবেন আর লাইক কমেন্ট করবেন। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। টাটা।